আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে ১ নং পদ টেকনিশিয়ান, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা, অর্থাৎ এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংধারী যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন এবং বিজ্ঞান বিভাগে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে যাদের, তারা আবেদন করতে পারবেন। ২ নং পদ ইউডিএ, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এর সাথে ১ বছরের অভিজ্ঞতা লাগবে। ৩ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তার সাথে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে, বাংলা ইংরেজি টাইপিং টেস্টে গতিসম্পন্ন হতে হবে। ৪ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২১টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং এখানেও টাইপিং গতিতে উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদ ড্রাইভার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ৬ নং পদ অফিস সহায়ক, পদ সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ৭ নং পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট অথবা হেল্পার, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ৮ নং পদ প্লাম্বিং হেল্পার, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নং পদ মালি, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং উদ্যান রচনায় অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যারা বাগানে এই ধরনের গাছের পরিচর্যা করতে পারেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। আপনারা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন পূরণ ও পরীক্ষা জমাদানের ফি তারিখ শুরু ৮ই ডিসেম্বর ২০২৪ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৯শে ডিসেম্বর বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।